সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ২৮শে মে শুক্রবার আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। কিছুক্ষণ আগে প্রচন্ড বৃষ্টি হয়েছে, দেখছেন?
ভাই আপনি তো সাংবাদিক, কিন্তু এটার অবস্থাটা কি?
হ্যাঁ, এই বৃষ্টিতে এই অবস্থা আমরা দেখাই আর কি একদম।
মানে হাটের লক্ষ কোটি কোটি টাকা উন্নতি, কিন্তু হাট হাট ভালো করে না কেন?
হ্যাঁ, এক হাটে কোটি কোটি টাকা উন্নতি হচ্ছে, কিন্তু হাটটা ভালো করছে না আর কি। মানে এই পরিবেশ হয়তো বা কখনো সৃষ্টি হয়নি, আজকে হয়েছে যে আমরা দেখাচ্ছি।
হ্যাঁ, হাটটা ভালো করতেছে না কেন? পরিবেশের সিস্টেম নাকি এটা?
সমস্যা নেই, নেক্সট হয়তো বা এটা কর্তৃপক্ষের দৃষ্টিতে গেলে ওনারা সমাধান করে দিবে।
না না না, এখানে তো লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করতেছে, কিন্তু কেন এটা সংস্কার হয় না?
এই যে দেখাই, হ্যাঁ ইনভেস্ট হচ্ছে,
ড্রেন হয় না কেন?
ড্রেন হয় না, এই জন্য কি হয়েছে একদম দেখছেন, এই যে দেখাই আপনাদের, এই যে অবস্থা একদম বারো অবস্থা।
ড্রেন হয় না, পানি না, আমার ইয়া হয় না কেন?
তো আমরা তারপর
গোটা দিনাজপুর ডিস্ট্রিক্টের মধ্যে সবচেয়ে এটা হাট বড়,
বলেন, মানে কাজ করেন,
সব থেকে বড়, হ্যাঁ
হ্যাঁ সবচেয়ে বড় হাট এবং অনেক বেচা কেনার ব্যাপারটা খুব অনেক
মানে করোনা নিয়ে চিন্তা ভাবনা খালি করতেছে।
বেশি, কিন্তু পরিবেশ ভালো না।
লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, হ্যাঁ কোটি কোটি টাকা বেচা কিনা হয়।
কোটি কোটি টাকা ইনকাম এখানে,
হ্যাঁ, কিন্তু এখানে আমাদের ওই যে পরিবেশটা, হ্যাঁ খুব দূষণীয় পরিবেশ, এখানে হাটে নামা যায় না, অনেক কাদা হয়, অনেক ওই যে
এত পরিবেশ নোংরা,
হ্যাঁ, অনেকে স্লিপ করে পড়ে আর কি।
আপনি দেখতে পাচ্ছেন
পানি নামতেছে না, পানি নামতেছে।
আচ্ছা আচ্ছা
পানি নিষ্কাশনের ব্যবস্থাটা করলে আমার মনে হয় ভালো হয়।
আচ্ছা, এটা হবে ইনশাল্লাহ, আমরা অবশ্যই দেখাচ্ছি, কর্তৃপক্ষ দেখছে হয়তো বা। এই যে চাচা, এটা কার? আপনার চাচা? ওটা কত টাকা যাচ্ছিলেন দাম? 36। আচ্ছা, দাঁত কয়টা? চারটা। কত ক্রেতা কত বললো? কত বললো দাম? 30,000 টাকা দাম বলে। কত হলে বিক্রি করবেন এটা? 36,000 হলে। গরু আজকে কি হচ্ছে? পানির দামে। কি জন্য পানির দামে বিক্রি হচ্ছে? পানির দামে তো পানি যাচ্ছে, পানি হয়েছে এই জন্য ক্রেতা নাই। ক্রেতা কি সবাই চলে গেছে? এই যে দেখেন, এতক্ষণ কিন্তু হাট ভেঙে যায়, কিন্তু এই যে দেখছেন হাটের অবস্থা একেবারে যা পানি আর কি একাকার হয়ে গেছে। আমরা একটু দেখাই, একটু হাড্ডিসার গরুগুলো দেখাচ্ছি।
আজকে ওরা গরু কিনবে।
আমরা কিন্তু আজকে আপনাদের সুস্পষ্টভাবে দেখাতে পারছি না, কারণ সেই পরিবেশটা আমরা পাচ্ছি না আর কি। কষ্ট করে আমরা তারপরে দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম চাচা, এটা কত টাকা চাচ্ছেন? 42। কয়টা দাঁত হয়েছে? 6টা। কত হলে বিক্রি করবেন? 40 হলে দিবেন। এই যে এটা 40,000 হলে বিক্রি হবে। ভাই আপনারটা একটু দামে ধারণা দেন তো, কত টাকা চাচ্ছিলেন?
30
30। দাঁত কয়টা? দাঁত
রাত 6 কিল ফেলেছি ভাই,
6 দাঁত। আচ্ছা আচ্ছা, আজকে বাজার দাম কি কম? ক্রেতা কি দাম বলছে? বিক্রি কি দু একটা করছেন? কয়টা করলেন? 3টা। লাভ হয়েছে মোটামুটি? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু এপাশে। চাচা ভালো আছেন? এটা আপনার? আচ্ছা, এই কাদা পানিতে কি কষ্ট হচ্ছে খুব? আচ্ছা, কেমন দাম চাচ্ছিলেন এটা? হ্যাঁ, ক্রেতা কত বললো? 3,000 বলছে, 23, 24। বেচা বিক্রি? বেচা বিক্রি কত হলে হবে? দাঁড়ান দাঁড়ান একটু। 24 হলে বিক্রি হবে? 24,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর এটা এটা কত হলে হবে চাচা? এটা এটা হ্যাঁ, 25-26 হাজার। কয়টা করে দাঁত? 8 দাঁত। এটাও এটাও। আচ্ছা, এই চাচা ভালো আছেন? এটা কত টাকা চাচ্ছেন? কত টাকা চাচ্ছেন?
31, 32। কত বললো? 27-28 হাজার টাকা বলে। লাস্ট বিক্রি হবে কত হলে? 30,000। আর এটা এটা একই দাম, এটাও 30,000 টাকা। এই যে আমরা কিন্তু সুস্পষ্টভাবে দেখাতে পারছি না, এর জন্য আমরা আপনাদের কাছে আগে থেকেই একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ দেখানোর কোনো পরিবেশ নাই আজকে আর কি। আমরা যে কষ্ট করে হাতে আছি, তারপর আপনাদের দেখানোর চেষ্টা করছি, এটাই বলা যায় যে বেশি আর কি। আচ্ছা চাচা ভালো আছেন? আচ্ছা, এটা দাঁত কয়টা হয়েছে?
দাম কয় 27,000 28,000।
27, 28। দাঁত কয়টা? দাঁত দাঁত জোয়ান। বেচা বিক্রি কত হলে করবেন? কত হলে? 29 হলে এটা বিক্রি হবে। এই যে 28,000 বলে দেন না। আচ্ছা ধন্যবাদ, আমরা আশা করি বিক্রি হয়ে যাবে। আমরা যে এটা পাশে দেখছি, এটা একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম। এটা কত টাকা চাচ্ছেন দাম চাচা?
দাম 28 আর দাম করছে 5
22, 5, 25। লাস্ট বিক্রি করবেন কত হলে? 26,000 হলে এটা বিক্রি হয়ে যাবে আর কি। আচ্ছা ধন্যবাদ। আমরা দেখি ভাই, আপনারটা একটু দামে ধারণা দেন তো, কত টাকা চাচ্ছিলেন?
30 5
30 পার। কত বললো ক্রেতা দাম? কত?
28.5।
28.5। বিক্রি হবে কত হলে?
ওই 30 ভাঙিস আছে।
30 ভাঙতে চাচ্ছেন না। আচ্ছা ধন্যবাদ। চাচা এটা কয়টা দাঁত হয়েছে? 8 দাঁত। দাম কত চাচ্ছেন? 37। কত বললো ক্রেতা? 27, 28 বলে। বিক্রি করবেন কত হলে? 30। গোস্ত কতটুকু হবে এটার? 1.5 মনের মতো। 1.5 মন কি বেশি হবে? 1.5 মনের মতো গোস্ত হবে। 30,000 টাকা হলে বিক্রি করবে, যেটি বলছে আর কি। হয়তো ক্রেতা বিক্রেতার দাম দরে কিছুটা কমতে পারে। আচ্ছা আমরা একটু দেখি, ভালো পরিবেশ যেখানে পাই সেখানে একটু দামটা জানাবো।
দাম কই নেই তুই?
ভাই এটা কত টাকা চাচ্ছিলেন দাম? কত চাচ্ছিলেন?
আছে 38,000।
38। ক্রেতা কত বললো? কত বললো দাম? 33। আপনি বললেন চাচা? কত বললেন? 28.5। এই যে এটা 28.5 বলছে। আর লাস্ট কত হলে বিক্রি করবেন?
5,000।
35। 35। আচ্ছা ধন্যবাদ। চাচা এটার দামে ধারণা দেন তো, কত টাকা চাচ্ছেন? কত বিক্রি কত হলে হবে? 35 লাস্ট। এই যে 35,000 টাকা। এই যে দেখে এগুলো সবগুলো গরু, কিন্তু ভিডিও করার মতো দাম জানানোর মতো কোনো সিচুয়েশন নাই আর কি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আচ্ছা দেখেন কি পরিমাণ, দেখেন দেখেন দেখি একটু সামনের দিকে যাই, যে কয়টা পাবো সে কয়টা একটু দেখি ভাই একটু।
ইনি হচ্ছেন বড় পার্টি ভাই।
আচ্ছা আচ্ছা, বড় পাটি না, দেখি আমরা যে এর পাশে একটা দেখছি। আসসালামু আলাইকুম চাচা, এটা কত টাকা দাম চাচ্ছেন? 28। ক্রেতা কত বললো এটা দাম? কত বলে দাম? 25 বলে। আচ্ছা, কত হলে বিক্রি করতে পারবেন লাস্ট?
26, 26.5।
26, 26.5। এর নিচে আসবে না, এর নিচে আসবে না। দাঁত কয়টা হয়েছে? দাঁত 6টা। আচ্ছা, এই যে 26,000 টাকা হলে বিক্রি হবে এটা। দেখাই আপনাদের চাচা, দেখি আপনারটা একটু। এটা দাঁত কয়টা হয়েছে?
এটা দাঁত
এক হাত জোয়ান। দাম কেমন চাচ্ছিলেন?
দাম তো 34-35 চাষি,
আর বেচা বিক্রির রেট কত?
বেচা বিক্রি হলো 2000।
মানে 32।
হ্যাঁ,
32,000 হলে এটা বিক্রি হবে। আর 32,000 হলে বিক্রি হবে না?
জি।
আমরা এটা একটু দাম জানি। চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার? এই যে মাঝখানেরটা কত দাম চাচ্ছেন? 35। ক্রেতা কত বললো? কত দাম বলছে? 28, 29। কত হলে বিক্রি করবেন? 30 পার হইতে হবে। এই যে এটা 30 পার হইতে হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। 30,000 পার হলে বিক্রি হবে আর কি। আমরা অবস্থান করছি দিনাজপুরের আমবাড়ী হাট। এই যে দেখেন পরিবেশটা একটু অবস্থা কিন্তু খুব খারাপ। আচ্ছা, এই যে এইটা দেখছি দুইটা একটু দাম জানবো। আসসালামু আলাইকুম, এটা কেমন দাম চাচ্ছিলেন? 31। ক্রেতা কত বলে? কত বলে দাম? 6.5। লাস্ট কত হলে বিক্রি করতে পারবেন? 8.5 হলেই বিক্রি হবে। যে এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা কি কিনে নিলেন?
না না, বেচাম ভাই।
বেচেন। দাম কেমন চাচ্ছেন?
দামটা আছে 25।
25। দাঁত?
6 দাঁত।
ক্রেতা কত বললো?
মানুষ কয় তো 21, 21.5।
21, 21.5। আর লাস্ট কত হলে রাখবেন?
লাস্ট চাইছি 3500।
23,500।
হ্যাঁ, 23.5।
আচ্ছা, এই যে 23.5 হলে বিক্রি হবে।
হ্যাঁ, 23।
আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু দেখি সামনের দিকে যাই। আচ্ছা ভাই, আপনারটা একটু দামে ধারণা দেন তো, কত টাকা চাচ্ছিলেন?
ভাই, এটা দাম করে ৫,৫০০।
আপনি কত চাইলেন?
আমার বেচা দাম ২৭,৫০০।
27.5। লাস্ট বেচা বিক্রি?
২৭,০০০।
27,000। দাঁত কয়টা?
৮ দাঁত।
8 দাঁত। আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু যাই।
দেখছেন আমদানি, আমদানি প্রচুর, আবহাওয়া খারাপ, বিক্রেতা প্রচুর, ক্রেতা নাই, দাম কম। আমবাড়ী হাট থেকে আপনাদের গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। এই দেখছেন প্রচুর গরু আজকে আসে, যখন আসে তখন কিন্তু ওয়েদার ভালো ছিল, পরবর্তীতে থেমে থেমে বৃষ্টি, যার ফলে ক্রেতা ছিল এলোমেলো হয়ে গেছে, কিন্তু দামটা পড়ে গেছে। বিক্রেতারা গরু বিক্রি করতে এসে আজকে যেন অসহায় হয়ে পড়েছে এই আমবাড়ি হাটে, যেটি আমাদের জানাচ্ছিলেন সকল বিক্রেতারা।